বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস, আপনাদের মাঝে আসছি আজকে অনেকদিন পরে। ফেসবুক পেজে থেকে বলতেছি, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আসছি আজকে দুইটা সেট নিয়ে। ঈদের পরে তো মাল পাওয়া যায় না, তারপর তো দুইটা সেট সংগ্রহ করছি আপনাদের জন্য। তবে একটা হলো 401 সেট, আর একটা হলো আপনার 516 সেট। তার বাদেও দেখতে পাচ্ছেন আমার কাছে ওই যে 701 একটা সেট, এই সেটটাও আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান আসবেন, এবং কাছে থেকে আসতে চাইলে আসবেন, আইসা দোকানে আইসা মাল দেখে তারপরে বাজাইয়া তারপরে ক্রয় করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আমাদের কাছে পুরাতন মাল কিনতেও পারবেন এবং পুরাতন মাল বিক্রি করতেও পারবেন। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল কিনা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আমার মোবাইল নাম্বার হলো, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং তারপরে বলে দিতেছি, আমার মোবাইল নাম্বার হলো 01766000242। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করবেন তাও যোগাযোগ করবেন। যদি কোনো ভাই পুরাতন মাল ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল আছে, কম দামের আছে, বেশি দামের আছে, সব ধরনের মাল আছে। এখানে যে আপনাদের মাঝে আজকে দুইটা সেট নিয়ে আসছি আমি। ঈদের পরে তো কোনো মাল পাওয়া যায় না, তারপর তো দুইটা সেট নিয়ে আসছি। আপনার নিচে দেখতেছেন 400 সেটটা একদম full fresh set, 400, কোনো কাজ কাম করা হয় নাই, কোনো তাতালের ঘা নাই। যদি এই 400 সেটটা নিতে চান তাহলে সেটটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান 18,000 টাকা দাম পড়বে। কোনো 400 সেটটার ভিতরে কোনো কাজ কাম করা হয় নাই। তার বাদে দেখতে পাচ্ছেন আপনি 516 উর্ফে একটা, এটা ভাই 516 স্ট্যান্ডার্ডের সেট। এটা কারোর চিনা না গোনা, কারোর বোঝা না গোনা, সবাই চিনে, সবাই জানে আর সবাই চালায় এটারে। এটা হলো আপনার 516, এটাও দাম পড়বো আপনার একবারে সীমিত দাম 19,000 টাকা দাম। 516 দাম পড়বে 19,000 টাকা, এটার দাম পড়বে 18,000 টাকা। 400 পড়বে 18,000, 516 পড়বে 19,000। যার যেটি লাগুক যোগাযোগ করবেন। আর এখানে আপনি যে বাংলা মাইক সেটটা দেখতে পাচ্ছেন, এই বাংলা মাইক সেট, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একবারে অল্প দাম, সীমিত 1500 টাকা। আর এই এমআরএস যেটা দেখতেছেন রয়্যালের, এই রয়্যালের সেটটা পড়বো 2500 টাকা, রয়্যালের সেটটা পড়বো 2500 টাকা। আর উর্পে যেটা দেখতে পাচ্ছেন এটাও আপনার রয়্যাল, এটার দাম পড়বো মাত্র 1500 টাকা, এটার দাম মাত্র 1500 টাকা। যদি যার যেটা লাগুক, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বারে। আর এখানে আপনি এই যে কোম্পানি তিনের এক জোড়া মাল ই বডি ই আছে, এক পেয়ার মাল আছে কোম্পানির, কোম্পানির টিস্যু বডি। এই দেখতে পাচ্ছেন, একবারে টিস্যু বডি প্লেন। যারা চিনে তারা জানে যে কোম্পানির বডি কীরকম হয়। একবারে টিস্যু বডি প্লেন একবারে। এই মাল জোড়া যদি কোনো ভাই নিতে চান, JBL-এর এক ছিদ্র স্পিকার, টোটো হাই দেওয়া আছে, এর ভিতরে কোনো ক্রসওভার নাই। আর এটার দাম পড়বে মাত্র একবারে 14,000 টাকা, একবারে 14,000 টাকা দাম পড়বো, সীমিত দাম। যদি কোনো ভাই নিতে চান, নিতে পারেন। টিস্যু বডি, কোম্পানির বডি, বডির বয়স হয়েছে অনেক, এর লেগে দাম একটু কম, 14,000 টাকা দাম পড়বো। যদি কারোর লাগে যোগাযোগ করেন। 3 ইঞ্চি কয়েল, 15 ইঞ্চি স্পিকার, টোটো হাই, ক্রসওভার নাই, এর জ্যাকেট নাই, যা আছে এইভাবে নিতে পারবেন। 14,000 টাকা দাম পড়বো। আর আমার এখানে ওই যে আপনার 701, অনেক ভাই ঈদের আগে বলছেন, কিন্তু কুরিয়ার সার্ভিস বন্ধ হওয়ানে আমি ওই রকম গুরুত্ব দিই। যার যদি কোনো ভাই যদি লাগে যোগাযোগ করেন। এই 701 সেটটা খুব ভালো বাজে, একদম নতুন ফ্রেশ একটা সেট, মাত্র 2 মাস ব্যবহার করা হয়েছে এই সেটটা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, একবারে ফুল ফ্রেশ সেট, একদম নতুন। এই দেখেন, একদম নতুন, নতুন একটা সেট। আরও বিভিন্ন মাল আছে, যদি লাগে যোগাযোগ করেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, কমেন্টের ভাই করে ধন্যবাদ। ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। কারণ ফেসবুক পেজটা ফলো দিলে আপনারা ভিডিও তাড়াতাড়ি পাবেন। একটু লাইক করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন। সবাইকে ধন্যবাদ। এখানে ভিডিও শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।